সর্বশেষ দুই ম্যাচে দলে ডাক পাননি অভিজ্ঞ এডারসন। যদিও এই গোলরক্ষককে ছাড়া বিশ্বকাপ খেলবে কিনা ব্রাজিল দল সেটি নিশ্চিত নয় এখনও। দলে ঝুলে আছে আল নসরে খেলা বেন্তোর জায়গা। হুগো সৌজার বিশ্বকাপ যাত্রা নিশ্চিত নয়। তার সঙ্গে পাইপলাইনে আছেন Luiz Junior, Lucas Pereira. Performance করে নতুন করে আলোচনায় এভারসন আছেন ওয়েভারটন। সব মিলিয়ে শেষ পর্যন্ত কোন গোলরক্ষকদের নিয়ে মাঠে নামবে ব্রাজিল দল তা নিয়ে থাকছে প্রতিবেদন। অ্যালিসন নাকি এডারসন, এই প্রশ্নে তিতের পছন্দ ছিল অ্যালিসন। ডরিভাল জুনিয়রের পছন্দের নাম্বার ওয়ানও ছিলেন এই ব্রাজিলিয়ান। কোচ কার্লো আনচেলত্তি এসে তো এডারসনকে দলে ডাকলেন না, অ্যালিসনের ওপর রাখলেন ভরসা। সেই ভরসার প্রতিদান দিয়ে সর্বশেষ দুই ম্যাচে ক্লিনশিট রাখলেন এই ব্রাজিলিয়ান তারকা। কোনো ইনজুরি বা অন্য সমস্যা না হলে অ্যালিসনের যে দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত তা তো বলাই যায়। কিন্তু কে কে হবেন অ্যালিসনের সঙ্গী? কার্লো আসার আগ পর্যন্ত এই তালিকায় এডারসনকে রাখা যেত। তবে সাম্প্রতিক ফর্ম, সৌদি ট্রান্সফার রিউমার সহ নানা ইস্যুতে এডারসন এখন অটো চয়েস নন। এছাড়াও সর্বশেষ তার দল থেকে বাদ পড়া এটার ইঙ্গিত দেয়। তবে দল থেকে বাদ পড়লেও এখনও তালিকা থেকে বাদ পড়েননি তিনি। অভিজ্ঞতা ও স্কিলের জন্য তাকে বিশ্বকাপে জায়গা দিতেও পারেন কোচ আনচেলত্তি। আনচেলত্তির দলের টিকে ছিলেন বেন্তো। তবে সৌদি আরবে যাওয়ার পর ও সর্বশেষ ম্যাচে চার গোল হজমের পর বেন্তোর ওপর খুশি নন অনেক ব্রাজিলিয়ান ভক্ত। যদিও সৌদি লিগে সেভে বেশ পারদর্শী বেন্তো, তবে আল নাসরের এই গোলরক্ষক দীর্ঘদিন দলে থাকবেন কিনা সে প্রশ্ন এসেই যায়। জাতীয় দলে ডাক পেলেও ম্যাচ খেলা হয়নি হুগো সোজার। পেনাল্টি স্পেশালিস্ট হিসেবে খ্যাত এই গোলরক্ষক শেষ পর্যন্ত এই যোগ্যতায় দলে টিকে যেতে পারেন তিনি। কিন্তু এখনও জাতীয় দলে প্রমাণিত না হওয়ায় নিশ্চিতভাবে বলা যাচ্ছে না তার বিশ্বকাপ দলে জায়গা হবে কিনা। আগামী দিনে তার ক্লাব পারফরমেন্সই নির্ধারণ করে দিবে তার ভবিষ্যৎ। তেত্রিশ ম্যাচে একশো ষোলো সেভ আর দশ ক্লিনশিট। অনেক দিন ধরেই আলোচনায় লুকাস প্যারি। এই ব্রাজিলিয়ান গোলরক্ষককে পছন্দ করেন অনেকেই। তবে এখনও ব্রাজিলের হয়ে মাঠে নামা না হলেও আলোচনায় থাকার মতো যথেষ্ট এই গোলরক্ষক। অপরদিকে ফ্র্যাঙ্কফুর্টে আছেন ব্রাজিলিয়ান গোলরক্ষক কৌয়া সান্তোস। নিয়মিত সুযোগ না পেলেও নিজের কার্যকারিতা দেখিয়েছেন সান্তোস। আগামী দিনের জন্য এই গোলরক্ষককে প্রস্তুত করতে পারে ব্রাজিল দল। গত বিশ্বকাপে ব্রাজিল দলে ছিলেন ওয়েভারটন। এখনও দারুণ পারফর্ম করে যাচ্ছেন এই অভিজ্ঞ গোলরক্ষক। মাঝে ব্রাজিল দলেও ডাক এসেছিল তার। শেষ পর্যন্ত তাকে বিশ্বকাপ দলে দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এছাড়া ঘরোয়া লিগে খেলা এভারসন ও ভিলারিয়ালের লুইস জুনিয়র বেশ দারুণ পারফর্ম করে যাচ্ছেন। সব মিলিয়ে বিশ্বকাপের আগে অনেক অপশন আনচেলত্তির সামনে। এবার দেখা যাক এদের মাঝে কোন তিনজনকে পছন্দ করেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড।